কালকে টাকা গুলো ছিল আজকে কোন টাকা ছিল সাথে ছিল পাঁচ কেজি বাংলা গুলা হ্যাঁ চল্লিশ হাজারি

আচ্ছা বাকি যা জিজ্ঞাসা করার আমাদের উর্ধতন জিজ্ঞাসা করবে আমরা যাই আচ্ছা ঠিক দিয়ে দিবো দিব আমার ভাই বোন দিব আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই ঠিক আছে আপনি যদি সেফটি মানে ফালতু লোক দুটাকে এক ফালতু লোক আমি এই দেশে এত কষ্ট কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য জি না জি না আচ্ছা ঠিক আছে